বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ হচ্ছে মঙ্গলবার, সকাল থেকেই ব্লগটা স্টার্ট করেছি। সকালের নাস্তা রেডি করেছি এখানে। আর সকালবেলা হচ্ছে আম কেটেছি আর ডিম সিদ্ধ করেছি। সকালবেলার নাস্তা আর রং চা করে নিব। এই তো এই ছিল আজ আমাদের সকালবেলার নাস্তা, আলহামদুলিল্লাহ। আর বাসায় যতদিন আম থাকবে সকালের নাস্তায় আম মুড়ি অথবা আম এগুলাই খাওয়া হয় আমাদের। আর সব সময় সকালবেলা হালকা নাস্তা খেয়ে থাকি। বাসায় কলা অথবা আম থাকলে, ফল থাকলে সকালবেলার নাস্তায় অতটা ঝামেলা করা লাগে না। এরপরে হচ্ছে দুপুরে রান্না বান্না। এখানে আমি কই মাছ ভুনা করে নিচ্ছি। কই মাছগুলা ফ্রাই করে নিয়েছি, তারপরে পেঁয়াজ কুচি ফ্রাই করে আর হচ্ছে সব মশলা দিয়ে কই মাছটাকে ভুনা করে নিয়েছি। মাশাআল্লাহ, কই মাছগুলা খেতে খুবই টেস্টি ছিল। আর এই কই মাছগুলা বাড়ি থেকে পাঠিয়েছিল সেগুলাই। আর একটা হচ্ছে সবজি রান্না করব। এখানে আমি কয়েক প্রকারের সবজি কেটে তারপরে হচ্ছে সাথে হচ্ছে কাঁঠালের বিচি দিয়েছি আর একটু মসুরির ডাল দিয়েছি। ডালটা দিয়ে প্রথমে সবজিটা কষিয়ে নিয়েছি আর এখন ডালটা দিয়েও খুব ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে একটু ঝোলের পানি দিয়ে রান্নাটা করে নিব। আর এখন হচ্ছে রান্নাটা হয়ে গিয়েছে, চুলাটাকে অফ করে দিয়েছি। এই তো দুপুরের রান্না বান্না, কই মাছ ভুনা করেছি, সাথে হচ্ছে সবজি ডাল রান্না করেছি। আর এরপরে হচ্ছে আমাদের বাড়ির কাজ শুরু হয়েছে আলহামদুলিল্লাহ।
রাখেন। চন্দ্রা থেকে কয়েকটা রিক্সা অটোরে বললাম,
হুম।
কি জানি কয়, পরে এসে সেই মোড় পর্যন্ত আইছি হাইটে, তারপরে আসছি রিক্সায়।
আ
পরে গিয়ে ওইদিকে নামছি যে, পরে ওরা গিয়ে তারপরে কয় একটু ব্যাগে আসে, দেন কাঠ বাগান আছে একটা।
আ।
আমি বলি, আচ্ছা ঠিক আছে। এ উস্তাদ, বসে ছবি করবা লইছে, বসে ভিডিও করবাম, একটু ইয়ে আসো।
<chuckles>